প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা বিষয় চুরাশি পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। হিন্দু ধর্মের সহাবস্থান, সকল ধর্মের মানুষের সাথে সম্প্রীতি নিয়ে বসবাস হিন্দু ধর্মের প্রধান ভাবনাগুলোর একটি। হিন্দু ধর্মের অন্যতম প্রধান গ্রন্থ গীতায় ফলের আশা না করে সকলের সুখ সমৃদ্ধির জন্য কাজ করে যাওয়ার কথা বলা হয়েছে। হিন্দু ধর্মের সৃষ্টি সকল মানুষের মঙ্গলের জন্য ভালোবাসা নিয়ে দায়িত্ব পালন করে যেতে বলা হয়েছে। হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ বেদে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের কল্যাণ, অপরের সাথে সম্প্রীতি নিয়ে সহাবস্থানের বিষয় চমৎকার কিছু বাণী আছে। স্বামী অরুণানন্দ সম্পাদিত পরম পবিত্র বেদসার সংগ্রহ থেকে কয়েকটি বাণী নিচে দেওয়া হলো। মনুষ্যের মধ্যে কেউ বড় নয় বা কেউ ছোট নয়, ইহারা ভাই ভাই। বাকিটা তোমরা অবশ্যই মনোযোগ সহকারে পড়লে বুঝতে পারবে। দেখো, এখানে গীতা এবং বেদের আলোকে সহাবস্থান বলতে তুমি কি বোঝো সে বিষয়ে নিজস্ব মতামত নিচের ঘরের লেখক। প্রয়োজনে তোমার প্রতিবেশী বা বন্ধুর সাথে এ বিষয়ে আলোচনা করতে পারো। আমি এখন এর উত্তরে চলে আসি। গীতা এবং বেদের আলোকে সহাবস্থান বলতে তুমি কি বোঝো সে বিষয়ে নিজস্ব মতামত নিচের ঘরে লেখক। প্রয়োজনে তোমার প্রতিবেশী বা বন্ধুর সাথে এ বিষয়ে আলোচনা করতে পারো। গীতা এবং বেদের আলোকে সহাবস্থান নিয়ে একটি নিজস্ব মতামত আমার নিয়ে উল্লেখ করা হলো। গীতা এবং বেদ দুটি প্রধান হিন্দু ধর্মগ্রন্থ। গীতা হিন্দু ধর্মের একটি অংশ যা মহাভারতের যুদ্ধ নীতির অংশ হিসেবে অবলম্বন করে, আর বেদ হলো প্রাচীন হিন্দু ধর্মীয় গ্রন্থ সময়ের একটি সম্পূর্ণ সংকলন। এটি দুই গ্রন্থের মধ্যে একত্রিত কোনো নির্দিষ্ট সংস্কৃতি নয়, তবে গীতা প্রধানত মহাভারতের একটি অংশ, যেখানে অর্জুন এবং কৃষ্ণের সংলাপে ধর্ম ও জীবনের বিষয়ে আলোচনা করা হয়। বেদগুলি বৃহত্তম ব্যাপক একটি সাহিত্যিক সমূহ, যেখানে বিভিন্ন কালে বিভিন্ন মতাবলম্বী দার্শনিক ধার্মিক ধারার বিষয়ে আলোচনা করা হয়। গীতা এবং বেদ দুটির মধ্যে অনেক সাম্য অন্তর্ভুক্তি রয়েছে, তবে এদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। উল্লেখযোগ্য পার্থক্য হলো গীতা সর্বোপরি কৃষ্ণের বাণী হিসেবে সংকলিত, আর বেদের ক্রমানুসারে প্রাচীন ঋষিদের সংকলন। গীতা একটি সংক্ষিপ্ত কম্পাঙ্ক গ্রন্থ, যেখানে চূড়ান্ত সন্দেহ এবং সংশয় বিস্তৃতভাবে আলোচনা আলাপ করা হয়। বেদ তার পক্ষ বড় এবং ব্যাপক, এটি বৈচিত্র্য বৃহত্তম এবং অন্যান্য ধার্মিক গ্রন্থের সৃষ্টিতে একটি সমন্বয় সৃষ্টি করেছিল। গীতা এবং বেদের মধ্যে একত্রিত বৃহত্তম ধার্মিক বোধ এবং বৈজ্ঞানিক বিশ্লেষণের সাথে মেলানোর একটি বিশেষ দরজা আছে। এই গ্রন্থে বিভিন্ন ধার্মিক ও তাত্ত্বিক ধারার মধ্যে সমদৃষ্টি এবং আকৃত দৃষ্টিভঙ্গি রয়েছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ।
তোমরা এটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে। হরিচাঁদ ঠাকুর যে বারোটি উপদেশ সকলের জন্য রেখে গিয়েছেন তা দ্বাদশ আজ্ঞা নামে পরিচিত। এই দ্বাদশ আজ্ঞার পঞ্চ আজ্ঞায় হরিচাঁদ ঠাকুর বলেছেন সকল ধর্মের প্রতি উদার থাকবে, আর ষষ্ঠ আজ্ঞায় বলেছেন জাতি ভেদ করবে না। তাহলে আজ এই পঁচাশি পৃষ্ঠা পর্যন্ত। Thank you everyone.